কয়েকদিন আগে দেখলাম যে কলকাতার যে তারাতলায় ব্রিটানিয়া কোম্পানির কারখানাটা বন্ধ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখেছি। কিন্তু তারপরে আরেকটা গতকালকে এরকম একটা খবর এসছে যে বোর্ডঘর যে যুগবেড়িয়া অঞ্চল আছে, সেখানে bilkanda ১ নম্বর পঞ্চায়েত, তার যে ১ নম্বর গলি, সেখানে ইন্টারন্যাশনাল ট্রেড লিঙ্ক কোম্পানি বলে একটা গেঞ্জির কোম্পানি আছে। দীর্ঘ ১৪-১৫ বছর ধরে সেই কোম্পানিটা চলছে, যেখানে নিটিং থেকে কাট টু ফিনিশ গেঞ্জি তৈরি হয় এবং সেই গেঞ্জি আমেরিকাতে এক্সপোর্ট হয়। ২০০-র ওপর কর্মচারী সেখানে কাজ করে, তাদের প্রভিডেন্ট ফান্ড, ESI আছে। এইরকম একটা কোম্পানি, আমি শুনলাম যে কিছুদিন আগে সেখানে তার মালিক মারা গেছেন, তার দুই ছেলে আছেন। কোনো এক অজ্ঞাত কারণে কালকে কর্মচারীরা যখন কাজে গেছে সকালবেলা সোমবার, সেই কাজে গিয়ে তারা দেখছে যে গেটের সামনে নোটিশ ঝোলানো আছে, কারখানাটা বন্ধ। কেন বন্ধ তার জবাব কেউ দিতে পারছে না। ম্যানেজমেন্টের কেউ কালকে সেখানে আসেনি এবং স্থানীয় দেখলাম একজন নেতা, তিনি সানগ্লাস পরে শ্রমিক দরদি হয়ে সেখানে সামনে গিয়ে পৌঁছেছেন। আমি জানি না কতটা কি স্থানীয় স্তরে এটা নিয়ে কাজ হবে। আমি আবেদন করব যে khardah র যিনি বিধায়ক আছেন, সেই বিধায়ক তিনি আবার ট্রেড ইউনিয়ন নেতা, আমি সেই বিধায়কের কাছে অনুরোধ করব যে তিনি যেন এই বিষয়টা দেখেন। এতগুলো পরিবার রাতারাতি তারা যদি তাদের চোখের জল নেমে আসে, সেটা কিন্তু কারোর জন্য ভালো হবে না। এমনিতেই পশ্চিমবাংলায় আমরা দেখতে পাই যে মানুষের কাজের ব্যবস্থা খুব খারাপ। এখানে নতুন করে কিছু কাজ পাওয়া কত যে কঠিন ব্যাপার সেটা আমরা সকলেই জানি, যে কাজ পাওয়া যায় না। সেই জায়গায় একটা চালু ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া মানেই এতগুলো পরিবারকে বেকার করে দেওয়া। তো এই ঘটনাটা নিয়ে নিশ্চয়ই মিডিয়াও সেরকম দেখলাম সরব হয়নি। ব্রিটানিয়া নিয়ে যেরকম সমস্ত মিডিয়া সরব হয়েছিল, কিন্তু এইখানে ফ্যাক্টরিটা নিয়ে মিডিয়া কিন্তু সেভাবে সরব হয়নি। আমি যদিও গতকালকে যোগাযোগ করেছিলাম, তাও দেখলাম যে দু একটা ছোট মিডিয়া ছাড়া বড় কোনো মিডিয়া এটাকে কভার করেনি। এটা সকলেরই জানার দরকার আছে এবং খুবই উদ্বেগের। এই ফ্যাক্টরিটা অবিলম্বে খোলার ব্যবস্থা করা উচিত। আমি আশা করব রাজ্য সরকার এবং স্থানীয় যে এমএলএ বা বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি উদ্যোগ নিয়ে এই কারখানাটা অবিলম্বে খোলার ব্যবস্থা করবেন।